আরেকটা ডিসঅর্ডার টিনেজদের মধ্যেও যেটা খুব দেখা যাচ্ছে যে বডি ইমেজ একটা ইস্যু আসছে এবং ওখান থেকে ইটিং ডিসঅর্ডারটা চলে আসছে। সো ওভারঅল এই সমস্যাগুলোর জন্য আসলে কি সমাধান পাবো আমরা? ডেফিনেটলি আমরা পাবো, কিন্তু সেখানে আপনাকে একটা কম্বাইন্ড একটা ট্রিটমেন্টে যেতে হবে। যে আমি অনেক সময় যে শুধুমাত্র কাউন্সিলিং আমাকে হেল্প করছে জিনিসটা এমন না, যখন আবার শুধুমাত্র ওষুধে যাচ্ছে এটাও এমন না। কম্বাইন্ড ইফেক্ট কি? যখন আপনি ওষুধ নিচ্ছেন, পাশাপাশি আপনি কাউন্সিলিং নিচ্ছেন এবং আপনি একটা প্রোডাক্টিভ লাইফ লিড করে হেলদি ইটিং হ্যাবিট মেনটেন করছেন। কেন আসলে এই জিনিসগুলোতে এত এমফাসিস দিচ্ছি? কারণ শুধুমাত্র ওষুধ আমরা খাচ্ছি, কিন্তু আমার দৈনন্দিন জীবনের যে সমস্যা, আমার যে বেসিক প্রবলেমটা, ওটা নিয়ে আমি কাজ করছি না, কাজে আমি কখনো ওখান থেকে বের হতে পারবো না। আবার আমি হয়তো ওষুধ না নিয়ে অন্যান্য সব কাজ করছি, কিন্তু জিনিসটা আমি আসলে আমার আউট অফ কন্ট্রোল, আমি কিছুতেই কন্ট্রোলে আনতে পারছি না, বাট সেই ক্ষেত্রে ডেফিনেটলি আমার ওষুধের প্রয়োজন। আবার ওষুধ নিলাম, কাউন্সেলিং করলাম, কিন্তু আমি কোনো রকম আমার নিজেকে নিয়ে কাজ করি না, আমার কোনো হেলদি লাইফ নেই, কোনো প্রোডাক্টিভিটি নেই, সেই ক্ষেত্রে আমি বের হতে পারবো না। সো আমাদেরকে আসলে একটা কম্বাইন্ড প্রসেসে যেতে হবে। অবশ্যই তখন আমরা ইনশাল্লাহ একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো।